আসসালামু আলাইকুম, আমি আহসান আল রিফাত, সাউথ কোরিয়ার দেজন শহর থেকে বলছি। IELTS ছাড়া কিভাবে সাউথ কোরিয়ায় পড়াশোনা করতে আসবেন সে বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। প্রথমে বলে রাখি যে সাউথ কোরিয়ায় আসার জন্য IELTS এর রিকোয়ারমেন্ট কতটুকু। IELTS এ আপনি যদি ওভারঅল ব্যান্ড স্কোর 5.5 পান এবং নো ব্যান্ড লেস দেন 5, এরকম যদি আপনার রেজাল্ট হয়, তাহলে আপনি সাউথ কোরিয়ায় আসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং বেশ কিছু ইউনিভার্সিটিতে আপনি সহজেই চান্স পেয়ে যাবেন। তারপরেও অনেকে IELTS ছাড়াই সাউথ কোরিয়ায় আসতে চান, কারণ দুইটা। একটা হচ্ছে অনেকে IELTS সম্পর্কে একটা ভীতি রয়েছে, অনেকে IELTS ভয় পান। আর দ্বিতীয় কারণটা হচ্ছে অনেকে IELTS পরীক্ষা দিয়েও আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। সেই ক্ষেত্রে তখন তারা ভাবতে থাকেন যে কোনো একটা উপায় যদি থাকতো যে কোনো ধরনের IELTS পরীক্ষা ছাড়াই বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট ছাড়াই সাউথ কোরিয়ায় যদি আসা যায়। তো সেই ব্যাপারে আজকে আপনাদেরকে বলবো। গত বছর পর্যন্ত বা এই বছরের শুরুর দিক পর্যন্ত আমরা একটা প্রোগ্রামের নাম প্রায় শুনতাম, যেটা হচ্ছে EAP programme. এবং ওই প্রোগ্রামে অনেকেই IELTS ছাড়া সাউথ কোরিয়া আসতে পারতো। সেখানে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা খরচ হতো। কিন্তু বিষয়টা শুনতে যতটা সহজ, আসলে বাস্তবে এতটা সহজ না। এটা নেগেটিভ সাইডগুলো আপনাদেরকে বলি। খুব হাতে গোনা একটা বা দুইটা ইউনিভার্সিটি, যেমন কিউংডং ইউনিভার্সিটি, এরা হচ্ছে এই সুবিধাটা প্রোভাইড করে বা করতো। এবং এখানেও কিছু কিন্তু আছে, যেমন EAP প্রোগ্রামে আপনি যদি সাউথ কোরিয়া আসেন, আসার পরে আপনি ইংলিশ ট্র্যাকে ব্যাচেলর প্রোগ্রামে পড়াশোনা করতে পারবেন, কিন্তু একই সময়ে সাউথ কোরিয়াতে আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর আলাদা করে IELTS এর প্রস্তুতি বা ওরকম ক্লাস নেওয়া হবে। তার মানে আপনি বাংলাদেশে যে IELTS এর ফিটা দিতেন 24,500 বা 25,000 টাকা, ওইটার প্রায় দ্বিগুণ একটা খরচ এখানে হয় আপনার IELTS এর বা ইংলিশ প্রফিসিয়েন্সি বাড়ানোর জন্য। সেই ক্লাসটা এখানে নিবে এবং পরবর্তীতে আপনি যদি পরের ডিগ্রি বা কিছু নিতে চান তখন ঠিকই প্রফিসিয়েন্সি আপনার লাগবে। সেই ক্ষেত্রে হয়তো বা মাস্টার্সে ভর্তির সময় আপনাকে IELTS আবার দেওয়া লাগতে পারে। এটা একটা অসুবিধা আছে। এবং ঘুরে ফিরে দেখা যায় যে এখানে ইউনিভার্সিটির সংখ্যাটা খুবই কম, প্লাস আপনাকে এখানে একটা বড় খরচ দিতে হচ্ছে, আবার ওই ইউনিভার্সিটির আলাদা টিউশন ফি যেটা ফার্স্ট সেমিস্টারে সেটাও দিতে হচ্ছে। তো এখানে একটা ঝামেলা থাকে, যে কারণে 2024 সালের শেষ দিক থেকে আপনাদের EAP প্রোগ্রামের ব্যাপারে যে বিভিন্ন এজেন্সি কাজ করত তারা কিন্তু এই ব্যাপারে প্রচার প্রচারণা বেশ বন্ধ করে দিয়েছে এবং এই ব্যাপারে আর তেমন কোনো সাড়া শব্দ শোনা যাচ্ছে না। তাহলে এখন করণীয় কি?
আরও দুটি উপায় আছে যেভাবে আপনি সাউথ কোরিয়া আসতে পারেন। প্রথমটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। আপনি HSC পরীক্ষা শেষ করার পরপরই এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে কোনো ধরনের IELTS লাগে না। আপনি কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য ভর্তির অ্যাপ্লিকেশন করবেন এবং ইন্টারভিউ দিবেন, এবং আপনি যদি সিলেক্ট হন এবং ভিসা পান তাহলে আপনি সাউথ কোরিয়ায় এসে ওই ইউনিভার্সিটির আন্ডারে মোটামুটি বলা যায় 10 লক্ষ টাকার মধ্যেই আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ওরা নিজ দায়িত্বে আপনাকে শিখিয়ে দেবে এবং এরপরে আপনি চাইলে কোরিয়ান টপিক পরীক্ষা দিয়ে একটা স্কোরও অর্জন করতে পারেন এবং খুব সহজেই আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার কারণে এখানে জব পেয়ে যাবেন। আর এর বাইরেও আপনি পরবর্তীতে যদি ব্যাচেলর প্রোগ্রামে পড়তে চান তাহলে আপনার জন্য অনেকগুলো সাবজেক্টের অপশন ওপেন হয়ে যাচ্ছে এবং কোরিয়ান ল্যাঙ্গুয়েজে কোরিয়ায় আসার জন্য কোনো ধরনের IELTS এর প্রয়োজন হয় না। এটা একটা উপায় হতে পারে। যেমন কোরিয়ায় আছে ইনজে ইউনিভার্সিটি, এটা বুসানের কাছাকাছি গিমহে শহরে আছে। এছাড়াও আরো বেশ কিছু ইউনিভার্সিটি আছে, বেশ উল্লেখযোগ্য সংখ্যক, এবং এইখানে ইউনিভার্সিটির সংখ্যা অনেক, আপনার জন্য অপশন অনেক। সমগ্র কোরিয়াতেই অনেকগুলো ইউনিভার্সিটি এই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে কাজ করে। আমি যে চুংনাম ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছি এখানেও কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আছে। তো আপনারা এভাবে ইউনিভার্সিটি যাচাই বাছাই করে বা চয়েস করে আপনারা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারেন। এখানে কোনো ধরনের IELTS এর প্রয়োজন হয় না। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে বেশ কিছু ইউনিভার্সিটি আছে যারা নির্দিষ্ট কিছু বিষয়ে IELTS ছাড়াই ব্যাচেলর প্রোগ্রামে ভর্তি নিচ্ছে। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি ক্যাথলিক ইউনিভার্সিটি অফ বুসানের কথা। এটা বুসানে অবস্থিত। এই ইউনিভার্সিটিটা তাদের বিশেষ ব্যবস্থায় আপনাকে কোনো প্রকার IELTS ছাড়াই ব্যাচেলর প্রোগ্রামের জন্য সিলেক্ট করবে এবং আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করে সহজেই সাউথ কোরিয়া চলে আসতে পারবেন। সেক্ষেত্রে তাদের নির্দিষ্ট কিছু সাবজেক্টের ক্রাইটেরিয়া আছে, সেটা আমাদের সামনেই একটা সেমিনার আসছে, আপনাদের জানার জন্য বলি যে আগামী 27 মার্চ 2025 তারিখ বাংলাদেশ সময় দুপুর 1টায় গুগল মিটে একটা অনলাইন সেমিনার হবে, যেখানে ক্যাথলিক ইউনিভার্সিটি অফ বুসানের একজন প্রফেসর সরাসরি স্টুডেন্টদের সাথে কথা বলবেন এবং টোটাল বিষয়টা শেয়ার করবেন, এবং সেখানে আপনারাও চাইলে অ্যাটেন্ড করে, বিনামূল্যে অ্যাটেন্ড করে সাউথ কোরিয়ান প্রফেসরকে আপনাদের প্রয়োজনীয় প্রশ্নগুলো করে উত্তর জেনে নিতে পারেন। এবং সহজেই যারা IELTS ছাড়া সাউথ কোরিয়ায় আসতে চান তারা এই টার্গেটটি ফিল আপ করতে পারেন। মিটিংটাই কিভাবে জয়েন করবেন বা ফ্রি সেমিনারটাই কিভাবে যোগদান করবেন সেই ব্যাপারে বিস্তারিত আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে আপনারা আমাদের ফেসবুক একটা পেজ আমি এটা পেয়েছি, সো ওই পেজে আপনারা ভিজিট করে সেখান থেকে আপনারা খুব সহজেই IELTS ছাড়া কিভাবে ব্যাচেলর প্রোগ্রামে সরাসরি সাউথ কোরিয়া আসা যায় সেই ব্যাপারে জেনে নিতে পারেন। এবং আগামী ২৭ মার্চ ২০২৫ তারিখে বাংলাদেশ সময় দুপুর ১টায় ওই সেমিনারে জয়েন করে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো আপনি সহজেই পেয়ে যাবেন এবং এতে হয়তো অনেকেরই জীবনের পরিবর্তন ঘটবে, অনেকেই IELTS ছাড়া সাউথ কোরিয়ায় সাকসেসফুলভাবে আসতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা যে IELTS ছাড়া কিভাবে আপনি সাউথ কোরিয়া আসবেন। হ্যাঁ, বর্তমানে IELTS ছাড়াও সাউথ কোরিয়া আসা পসিবল। এভাবে প্রতিদিন ছোট ছোট টিপস যেগুলো দিচ্ছি আমার ভিডিওতে, এগুলো ফলো করে একদিন হয়তো আপনিও চলে আসতে পারবেন আপনার স্বপ্নের দেশ যদি সাউথ কোরিয়া হয়ে থাকে সেখানে, এবং এখানে এসে নিজে ইনকাম করে নিজের টিউশন ফি নিজে ম্যানেজ করে এবং তার সাথে আরও কিছু সেভিংস করেও আপনি পরিবারকে সহযোগিতা করতে পারবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।